তো হ্যালো গাইস, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। রাস্তা এখন পুরো নির্জন, চুপচাপ, তার মধ্যে আমি কথা বলছি। তো চারিদিক থেকে শুধু কাক আর পাখিদেরই আওয়াজ। রাস্তা পুরো ফাঁকা, তোমাদের আমি দেখাচ্ছি। রাত 2টো এখন বাজে। আর এখন আমি যাচ্ছি হচ্ছে সরকার বাজার। কেন ওইদিকে সরস্বতী ঠাকুর আছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও তুলবো, ছবি তুলবো, ওই জন্য এখন আমি যাচ্ছি সরকার বাজার। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সবই আমি দেখাবো।
তো আমি যে বললাম এখন রাত, আসলে এখন রাত না, প্রায় ভোরই হতে চলেছে। আর 1 ঘন্টা কি 2 ঘন্টা পর ভোর। তো তোমাদের আমি রাস্তাটা দেখাচ্ছি, দূর দূরান্ত পর্যন্ত কিচ্ছু দেখা যাচ্ছে না। ঠাকুরগুলো তো প্লাস্টিক চাপা দেওয়া ঠিকই, কিন্তু একটু একটু কিন্তু দেখা যাচ্ছে।
এখানে কত ঠাকুর আছে দেখতে পাচ্ছ। এখানে আমাদের গলির সামনেই একটা দোকান বসে। কত ঠাকুর, প্লাস্টিক দেওয়া বলে বোঝা যাচ্ছে না, পেছনে অনেক ঠাকুর আছে। আর ওই দূরে দেখছি একটা প্যান্ডেল, হ্যাঁ ওটা বোধহয় সরস্বতী পুজোরই হবে। একটা প্যান্ডেল দেখতে পাচ্ছি ওই দূরে একদম একটা আছে। রাস্তা না পুরো নির্জন, দেখে তো তোমরা বুঝতেই পারছো। দেখো
এখানে সারি করে কত সুন্দর সুন্দর ঠাকুর, দেখো পুরো সারি করে এক একটা করে রাখা। দেখো গাড়ি থেকে ঠাকুরগুলো নামাচ্ছিল। এখানে কিছু বড় ঠাকুর আছে, বড় মূর্তি। দাঁড়াও তোমাদের মুখটা দেখানোর চেষ্টা করছি, মুখগুলো বড়র মধ্যে কিন্তু এই ঠাকুরগুলো খুব ভালো। এগুলো তো পরশু দিনের ঠাকুর। এখানেও সারি করে কিছু ঠাকুর রাখা আছে। অন্ধকারে ঠিকভাবে ঠাকুরগুলো দেখা যাচ্ছে কিনা আমি নিজেও জানি না। বলছিলাম না ঠাকুর নামাচ্ছে, এ দেখো একটা ঠাকুর এক্ষুনি রাখবে এখানে। এ দেখো ঠাকুরটা রাখছে। এখানে কিছু কিছু ঠাকুর আমার পছন্দ হয়েছে, যেগুলো আমি জুম করে করে দেখিয়েছি। এখানে তখনও দোকান ঠিকভাবে সাজাচ্ছে আর কি, ঠিকভাবে সাজানো হয়নি বলে। এখানে প্রচুর ঠাকুর আমার পছন্দ হয়েছে, যার মধ্যে এই আর একটা ঠাকুর খুব ভালো লাগছিল আমার এই ঠাকুরটা। এখানেও এই ঠাকুরটা আমার খুব ভালো লেগেছে। আমার ডাকের সাজ খুব ভালো লাগে আমার, ওই জন্য এই ডাকের সাজটা দেখো তোমরা একবার। আর একটা আগের ডাকের সাজ।
এখানে কিছু টানা টানা চোখের ঠাকুর আছে, টানা টানা চোখ, কি সুন্দর। এই দেখো তার মধ্যে একটা। এদিকে দেখো মায়ের চুলে কি সুন্দর খোপা করা। আবার আরো দুটো ডাকের সাজের ঠাকুর আছে এখানে, এই যে একটা আর একটা, এই যে। এখানেও কয়েকটা বড় ঠাকুর আছে, কিন্তু ঢাকা দেওয়া বলে দেখা যাচ্ছে না, তাও মুকুটগুলো আর নিচের দিকটা দেখা যাচ্ছে, দেখো একটু ঠিকভাবে। এখানে আবার প্লাস্টিক চাপা দেওয়া কিছু ঠাকুর আছে যেগুলোর মুখ অল্প অল্প বেরিয়ে, আমি ওই জন্য তুলেছি ভিডিও। এই ঠাকুরগুলো কিন্তু খারাপ দেখতে না, সব ঠাকুরগুলো ভালো দেখতে, কিন্তু এখানেরগুলো দেখো ডাকের সাজ, এই দেখো মনে হচ্ছে পুরো সোনা দিয়ে মাকে সাজিয়েছে। এরকম আরো অনেক অনেক ঠাকুর আছে। এগুলো তো পরশু দিনের। এই দেখো কি সুন্দর বড় ঠাকুরগুলো সারি করে রাখা আছে। আমাদের পাড়ার সামনে যে ঠাকুরটা, মানে দোকানটার কথা বললাম না, যে ঠাকুর বেচে, ওই দোকানটারই এই ঠাকুরগুলো। এটা কিন্তু কালকের, মানে এই ভিডিওটা কিন্তু কালকের। এই ঠাকুরটা একবার দেখো কি সুন্দর না? এই দেখো এই ঠাকুরটা কি সুন্দর দাঁড়ানো ঠাকুর। আর এই দেখো একটা পদ্ম ফুলের ওপরে মা কি সুন্দর বসে আছে। এইগুলো মনে হয় মডেল ঠাকুর, মডেলের ঠাকুর জানো তো। এই দেখো এখানেও কত ঠাকুর সারি করে রাখা আছে। তার মধ্যে এই দেখো আর একটা ঠাকুর দেখাচ্ছে, এই দুটো দেখো, একটা তার মধ্যে একটা চিনতে পারছো কি? আমাদের বাড়িতেও কিন্তু এরকমই একটা ঠাকুর ছিল, 2024-এ সেই পুজো করেছিলাম, তো মানে পুজো হয়েছিল, তোমাদের আমি ঠাকুরটা দেখিয়েছিলাম, মনে করে দেখো একটু বুঝতে পারবে।